নোয়াখালীতে এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালীর চৌমুহনী উপজেলার চৌরাস্তায়। এটা একটা মেন সড়ক, এই মেন সড়কেরই এখন এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আছে নোয়াখালী আনন্দ লিভের যে নোয়াখালী যে টিমের যে অ্যাডমিন স্বাধীন ভাই। স্বাধীন ভাই, এখানকার সার্বিক পরিস্থিতি একটু যদি বলেন।
এই জায়গাটা হচ্ছে যে আপনার গোল চত্বর, ওইদিকে হচ্ছে লক্ষ্মীপুর, এদিকে ফেনী, এদিকে হচ্ছে নোয়াখালী সদর। এটা হচ্ছে যে সমতল থেকে অনেক উঁচু, এমন উঁচু জায়গায়ও পানি ওঠা মানে বোঝা যাচ্ছে যে নিম্নাঞ্চলে অনেক পানি, এবং এত পানি যে এটা একটা সাগর হয়ে গেছে। মানুষের খুব ভোগান্তি চলতেছে। যারা প্রসব বেদনা রয়েছে, শিশু রয়েছে, চিকিৎসা সমস্যা হচ্ছে, যোগাযোগ সমস্যা হচ্ছে, খাদ্যদ্রব্য সমস্যা হচ্ছে, তারপর উদ্ধারের সমস্যা হচ্ছে। মানে বাংলাদেশের নোয়াখালীর জন্য তার ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড পরিমাণ বন্যা আর কখনো হয় নাই। এই জন্য আমাদের উচিত টেকসই উন্নয়ন করা।
আনন্দ পক্ষ থেকে আগামীকাল থেকে আমরা যে সমস্ত গ্রাম এলাকায় এখনো খাবার পৌঁছেনি, আমরা সেখানে খাবার পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন এবং আমরা আজকে রাত্রে করবো। আমরা একটা ডাটাবেস তৈরি করেছি, স্বাধীন ভাই আমাদের ডাটাবেস দিয়েছে। ইনশাল্লাহ এই ডাটাবেস অনুযায়ী আমরা কালকে থেকে কাজ করবো।
হ্যাঁ, আমাদের আনন্দ লিভের প্রজেক্ট কোঅর্ডিনেটর জব্বার ভাই যেটা বলছিলেন, আমরা অ্যাকচুয়ালি আসলে এইমাত্র পৌঁছাইছি এখানে। আমরা আগামীকাল আমরা যে ডাটাবেসটা তৈরি করেছি সেটার উপরে, সেই পরিকল্পনার উপরে আমরা কালকে আমাদের ত্রাণ কার্যক্রম এবং আমাদের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করব। আমরা চেষ্টা করব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বন্যার্ত মানুষের মাঝে পৌঁছানোর জন্য। তো আজকের মতো আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল।
ঠিক আছে, ভাবি।